সাথী আক্তার, আমার বাড়ি লক্ষ্মীপুর। তো আপনাদের কাছে কিছু মনে কথা বলবো। আমি অনেক গরিব ঘরের মেয়ে, আমার বাবা অনেক গরিব, সে এরকম দিনমজুরি কাজ করে। তো এসব অভাব অনটন দেখে আমার আর ভাল লাগে না যে আমার বাবা এতটা কষ্ট করে, যার জন্য আমি ঢাকা আসছি। ঢাকায় এসে অনেকদিন যাবৎ চাকরি নিতে ঘোরাঘুরি করছি, যার জন্য চাকরিটা হচ্ছিল না। তো হট করে একটা চাকরি হয় আমার। হওয়ার পরে ইদানিং কিছুদিন ধরে অফিসে যাওয়া আসা করতেছি। তো চাকরি যায় যায় যদি একটু লেট হয় তাও মানে সবসময় ধমকের উপরে রাখে যে চাকরি চলে যাবে এসে। আর যদি একটু ভালোভাবে কথা বলতে চায় তা মানে অনেক বাজে বাজে কথা বলে, অনেক ধরনের ঘুরে পেঁচায় অনেক বাজে বাজে কথা বলে।
বাজে কথা বলতে কি বোঝাচ্ছে?
বাজে কথা বলতে গেলে মনে করেন আমি যদি মানে একটু ভুলও করি, যদি আমি বলি যে এটা অন্যভাবে বলা যায় না, তাহলে উনি আমাকে নেগেটিভ কথা বলে যে উনি নাকি আমাকে পছন্দ হয়েছে, উনি আমাকে বিয়ে করতে চায়, মানে অনেক ধরনের কথাবার্তা বলে আমাকে। যার জন্য আমি চাই কি আমি গার্মেন্টসের জবটা ছেড়ে দিচ্ছি। তো আমি চাইতেছি, আমি তো আর পারতেছি না, আমার বাবা তো মনে করেন অনেক গরিব ঘরের মানুষ, আমিও গরিব ঘরের, তো আমার বাবা পারতেছে না একলা একলা এত বড় সংসারটা চালাইতে। তো আমি ভাবতেছি আমি যদি আমার ফ্যামিলির কাছে আমি বুঝে না, কিন্তু আমার নিজের কাছে মনে হইতেছে আমি আমার ফ্যামিলির কাছে থাকলে আমার বাবার আরো কষ্ট হয়, কারণ আমি একটা ঘরের ভিতরে যুবতী মেয়ে থাকি, তো আমার বাবার ভরণ পোষণ দিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চাই যেন আমার একটা এমন জীবন সঙ্গিনী হোক যে নাকি আমাকে সবসময় দেখে রাখবে।